আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি নিয়ে যাব সুন্দর একটি জায়গায়। এখন আমরা আছি ঢাকা ওয়াসা রোডের পাশেই। এখানে এসে দেখতে পাচ্ছেন সরকারি প্রাইমারি স্কুলের কাজ চলছে। এটাই হচ্ছে ঢাকা ওয়াসা রোড। ওয়াসা রোডের রাস্তায় আপনাদেরকে নিয়ে যাব। এখন সুন্দর একটি জায়গা দেখাবো যেখানে। তো দর্শক, এখানে ওই আপনাদেরকে আমি নিয়ে যাব সুন্দর একটি জায়গায়।
সামনে থেকে।
ওয়াসা রোডের পাশেই আমরা নতুন একটি জায়গা পেয়েছি, যিনি মালিক, আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন, এখানে কোনো আর ভায়া নেই। তো আমরা সরাসরি মালিকের কাছে যে জায়গাটি আছে সেই জায়গাটি এখন আপনাদেরকে দেখাবো। সুন্দর একটি অসাধারণ একটি জায়গা। তো আমরা এখন জায়গার সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমরা অবস্থান করছি একদম ওয়াসা রোডের উপর দিয়ে আমরা হাঁটছি। ওয়াসা রোডটি আপনার প্রায় 40 থেকে 50 ফুট হবে রাস্তা, এবং তাদের আরো বিশাল আকারের রাস্তা এখান দিয়ে নেওয়া, এটা রাস্তা আরো বড় হবে। তো এখানে সুন্দর একটি পার্ক হয়ে উঠেছে। তো দর্শক, আমরা এখন ওয়াসা রোডে আছি। তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, একটু অপেক্ষা করতে থাকুন, আমরা এখনই নিয়ে যাব। তো দর্শক, আমরা এখন একদম চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায়। এই যে দেখেন, এই যে ওয়াসা রোডের সাথেই যে রাস্তাটা, আপনাদেরকে একদম ঠিক এই রাস্তা দিয়ে নিয়ে যাব কাঙ্ক্ষিত জায়গায়। চলুন আমরা যদি একটু সামনের দিকে যাই। এটি হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। সুন্দর একটি জায়গা। এই যে দর্শক, আমরা এখানে দাঁড়িয়ে আছি একদম এই যে বসত ভিটার সাথেই। এই যে ক্ষেতটি একদম এখান থেকে ওই গাছ পর্যন্ত, এখানে প্রায় 58% একটি জায়গা আছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি জায়গা। দেখুন এখানে বিল্ডিং আছে, বর্ষাকাল একটু পানি উঠে গিয়েছে। দেখুন আমরা পাড়ে দাঁড়িয়ে আছি এখান থেকে। এই যে জায়গাটা, তো দর্শক, আমরা এই জায়গাটা আরেকটা রাস্তা দিয়ে যাওয়া যায়, তো আরেকটা রাস্তা আপনাদেরকে দেখাবো। এখানে কাছাকাছি এসে পড়ছি, এটা আরো সামন দিকে। এই যে হচ্ছে ওয়াসা রুট, এই যে সামনে ভুইয়া মেডিকেল কলেজ দেখতে পাচ্ছেন। এখান থেকে এখানে আরেকটি রাস্তা আছে। এখন এই রাস্তাটি দিয়েই সামনে যাওয়া যায় জায়গাটির। সুন্দর একটি জায়গা, অসাধারণ, একদম ওয়াসা রোডের সাথে সংযোগ রাস্তার সাথেই আকর্ষণীয় একটি জায়গা। তো আপনাদেরকে এখন দেখাবো জায়গাটি। আচ্ছা, এখান দিয়েও দেখানো যায় জায়গাটি। দর্শক আসেন, আমরা একটু দেখে নিই জায়গাটি যদি। হ্যাঁ, এখান থেকে এই জায়গাটা নাকি? আচ্ছা, এই যে ওই যে বসত ভিটাটা দেখেছেন দর্শক, আমরা এই যে পরিষ্কার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একদম এখানে বসত ভিটার সাথে লাগানো। আমরা বসত ভিটার সাথে আছি। এখানে দেখেন একটি বিল্ডিং হয়েছে, তারপরে একটু একটা গাছ বোনা, ওটা বিশাল পকেট। এই সাইডটা গাছগাছালি আরো পকেট। তো অসাধারণ একটি জায়গা। এখানে প্রায় এক জায়গায় আছে 29 শতাংশ, আরেক জায়গায় আছে প্রায় 32 শতাংশ। এরকম দুইটা দাগে আর কি জায়গা আছে, অসাধারণ দুইটা জায়গায়। দর্শক, জায়গাটার দাম চেয়েছেন মালিক 2,70,000 টাকা। একদম পানির দামে ধরতে গেলে ওয়াসা রোডের সাথে 5 লক্ষ টাকার নিচে কোনো জায়গা নেই। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি জায়গা, যারা নিতে চান তারা সরাসরি এসে দেখে যাবেন। অনেক সুন্দর একটি জায়গা, এখান দিয়েও ভবিষ্যতে রাস্তা হবে আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই হচ্ছে জায়গা। একদম এই সুন্দর হুডিকে ওই ই পর্যন্ত লাগানো না এখানে, না তো ওই ইকোলেক্টর গাছ পর্যন্ত লাগানো, এই একটা দাগ ওই একটা দাগ, দুইটা দাগে জায়গা।
দুইটা দাগ তো। হ্যাঁ, এই যে খুঁটি একটা, এই খুঁটি আর ওই পাড়ার খুঁটি, আর ওই যে ইউক্যালিপটাসের ওই খুঁটি।
এখানে দুইটা দাগ। এখানে এই যে দেখতে পাচ্ছেন সাদা জায়গাটা, এখানে একটা, আর ওই ইকোলেক্টর গাছ এখান থেকে ওই পর্যন্ত থেকে ওই মাথা পর্যন্ত এখানে একটা, দুইটা দাগে বিশাল আকারে জায়গা। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।